কুমিল্লায় আরাফাত রহমান কোকো স্মৃতি মিনি ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত। কুমিল্লার প্রতিনিধি সাইদুর রহমানের পাঠানো রিপোর্ট। কুমিল্লায় আরাফাত রহমান কোকো স্মৃতি মিনি ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় কুমিল্লা সিটির ৫ নং ওয়ার্ড কুমিল্লা হাই স্কুল মাঠে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির ত্রাণ ও পুনর্বাসন সম্পাদক এবং কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক সাবেক সংসদ সদস্য হাজী আমিনুর রশিদ ইয়াসিন। মহানগর বিএনপি নেতা ও খেলার উদ্যোক্তা ক্রীড়া সংগঠক ইশতিয়াক সরকার বিপুর সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন কুমিল্লা মহানগর বিএনপির আহ্বায়ক উবায়দুল বারী আবু, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আশিকুর রহমান মাহমুদ বিপি ওয়াসিম, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আতাউর রহমান ছুটি, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাহবুবুর রহমান বিপি দুলাল, কুমিল্লা প্রেস ক্লাবের সাবেক সভাপতি মাসুক আলতাফ চৌধুরী, জেলা যুবদলের আহ্বায়ক ফয়সলুর রহমান পাবেল, জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক খলিলুর রহমান বিপ্লব, ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক কিশোর দেবনাথ, জাতীয়তাবাদী হিন্দু ধর্মীয় নেতা শ্যামল সাহা, জেলা যুবদলের সাবেক সহসভাপতি মোহাম্মদ কবির আহমেদ, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ এস আলম, ওয়ার্ড বিএনপি নেতা শফিক মাস্টার, সাবেক ছাত্রদল নেতা জিয়াউল আলম তিতাস প্রমুখ। সাবেক ক্রিকেটার অনুরুদ্ধ আইচ বগলু, উল্লাস ও রঞ্জুর সার্বিক তত্ত্বাবধানে ও সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন কাজী মোহাম্মদ তারেক, আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের সহসভাপতি কাজী আরাফাত, যুগ্ম সাধারণ সম্পাদক ফেরদৌস আলম রুমিসহ মহানগর ও ওয়ার্ড বিএনপির নেতাকর্মীবৃন্দ। ফাইনাল খেলায় অংশগ্রহণ করে ঈদগাহ একাদশ ও ভাই ব্রাদার্স একাদশ। ভাই ব্রাদার্স একাদশ ৯ উইকেটে পরাজিত করে ঈদগাহ একাদশকে। খেলায় ম্যান অব the match নির্বাচিত হয় ঈদগাহ একাদশের ইমরান ও ম্যান অব the series নির্বাচিত হয় ভাই ব্রাদার্স একাদশের তাফসির। বিজয়ী দলের হাতে প্রথম পুরস্কার ফ্রিজ ও রানার আপের পুরস্কার টিভি তুলে দেন অতিথিরা। এ সময় আতশবাজিতে আলোকিত হয়ে ওঠে আকাশ। ১৭ ডিসেম্বর জমকালো আয়োজনের মধ্য দিয়ে উদ্বোধন হয় এই টুর্নামেন্টের। কুমিল্লা মহানগরী সহ বিভিন্ন এলাকায় ২৮টি টিম অংশগ্রহণ করে এই শর্ট বাউন্ডারি খেলায়। ১০ ওভার করে প্রতিদিন সন্ধ্যা ৬টা থেকে রাত ১০টা পর্যন্ত খেলা অনুষ্ঠিত হয়।
একদিন তোমরা আমাদের বয়সে আসবে, তোমরা চলে যেতে হবে। এটাই প্রকৃতি, এটাই প্রকৃতির নিয়ম। সুতরাং আমরা অতীতে যারা এই পৃথিবীতে এসেছে, তারা এই পৃথিবীকে সুন্দর করেছিল বলে লক্ষ লক্ষ হাজার বছর ধরে এই পৃথিবী সুন্দর করেছিল বলে আজকে আমরা একটা সুন্দর পৃথিবী উপভোগ করছি।